আপনারা দেখছেন BengalTV24x7.com, নজরে আপনিও।
শুভেন্দু অধিকারীর পোস্টার নিয়ে মধ্যমগ্রামের রাজনীতিতে সৃষ্টি হলো এক চাঞ্চল্যকর পরিবেশের। যশোর রোড জুড়ে টানানো হলো শুভেন্দুবাবুর পোস্টার। পোস্টারের স্লোগান হলো, জরাজীর্ণের হোক অবসান, নতুনকে করো আহ্বান। রাজনীতির বিশ্লেষকদের একাংশের দাবি, শুভেন্দু অধিকারীর অনুগামীরা সক্রিয়ভাবে গোপনে তাদের নিজস্ব রাজনৈতিক কার্যকলাপগুলি চালিয়ে যাচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য ও মধ্যমগ্রাম প্রশাসক মণ্ডলীর সদস্য প্রকাশ রাহা জানান, দলের বঞ্চিতদের একাংশ এই পোস্টারের পেছনে আছে, কিন্তু অবশ্যই তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেই আছেন বলে।
তো দাদার অনুগামী পোস্টার করলো শুভেন্দুর ছবি দিয়ে, নতুন সূর্য চাইছে সেখানে।
বিষয়টা হচ্ছে আমরা প্রথম থেকেই ফিল্ডে নেমে লড়াই সংগ্রাম করি মমতা ব্যানার্জির নির্দেশ মতো, আমরা সেই জায়গাতেই আছি। এখন কিছু মানুষ তো থাকে যে একটু সুযোগের অপেক্ষায়, আমরা করিনি এটা, আমাদের মধ্যমগ্রামে কেউ করেনি, সেই সুযোগ সন্ধানীরা কেউ কেউ করতে পারে। আমরা এখানে আমাদের যে দাদা আছে তার সাথেই আছি।
যেটা হচ্ছে মধ্যমগ্রামের জেলা তৃণমূল কংগ্রেসের জেলা পার্টি অফিস, পুরো এত বড় জেলা, সেই পার্টি অফিসের সামনে এসে দাদার অনুগামীরা সোচ্চারে ঘোষণা করছে জরাজীর্ণকে সরাও, নতুন ভোর।
এখন রাতের বেলায় কে বা কারা করেছে সে তো পাহারাদার ছিল না ওখানটায়,
মধ্যমগ্রামে এই ধরনের পোস্টার করা কি মধ্যমগ্রামের নেতৃত্বকে চালিয়েছে, জেলা পার্টি অফিসের সামনে পোস্টার করা কি দলের নেতৃত্বকে চালিয়েছে?
অংশ তো কোথাও কোথাও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, এটা দেখছেন আমাদের সর্বাধিনায়িকা মমতা ব্যানার্জি।
এই পোস্টার আদৌ রাজনৈতিক প্রভাব পড়তে পারে?
আমার তো মনে হয় সারা পশ্চিমবাংলাতে এখন যে লাফালাফি হচ্ছে, কেউ বা কারা করছে, তারা হতাশ হবে।
দাদার অনুগামীরা সফল হবেন?
হ্যাঁ,
দাদার অনুগামীরা সফল হবেন?
ইতিপূর্বে অনেক বড় বড় রাজনৈতিক নেতা, রাষ্ট্রনেতা দলের বিরুদ্ধে গেছিলেন, তারা কতটা সফল হয়েছিলেন ইতিহাসের খাতায় লেখা আছে।